তুমি যে মারবা এই জন্য বান্দারা খাই না। হে বন্ধুরে, আল্লাহ ডাক দিয়া কইবে, ফেরেশতারা, আমার বান্দারা আমারে জীবনে দেখছেনি? আমার বান্দারা আমার জাহান্নামের আগুনের ভয়াবহতা দেখছেনি? ফেরেশতারা বলবে, না, দেখে নাই। আল্লাহ ডাক দিকে, তোরই তো কইছিলি আমি যেন বান্দা দুনিয়াতে না পাঠাই, বান্দা পাঠাইলে তারা মারামারি করব, বান্দা পাঠাইলে তারা ফসাদ করব। দেখছস নি, আমি আল্লাহ কেন বান্দা পাঠাইছি? আমার না দেখাই তারা আমারে ডরায়, আমার জাহান্নামের আগুন না দেখে আমারে ডরায়, আমার পুলসিরাতে না উঠেই তারা আমারে ডরায়। ও ফেরেশতারা, আরে ফেরেশতারা, এই বান্দা আমার গোপন রহস্য। খলাকতু বিয়াদাইয়া, এই বান্দার চেহারাটা আমি আল্লাহর নিজের হাত দিয়ে বানাইছি। ও বান্দা ফেরেশতারা, তোমরাই তো কইছলা যেন আমি দুনিয়াতে মানুষ না পাঠাই। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়।